আসসালামু আলাইকুম, আশা করব আপনারা সকলেই ভালো আছেন। দেখেন এটা একটা প্ল্যাটফর্ম, ঠিক আছে? এখানে আপনি প্রায় 20 ধরনের কাজ করতে পারবেন, প্রায় 20 ধরনের কাজ আপনি এখান থেকে করতে পারবেন। সর্বপ্রথম রিসেলিং, আমি যেটাকে বললাম ব্যবসা আর কি, আপনার ব্যবসা হিসেবে বলতে পারেন। এখানে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন, অনেকগুলো প্রোডাক্ট পাবেন। দেখেন উপরে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে, এখানে দেখেন অনেকগুলো ক্যাটাগরি আছে, এক একটা ক্যাটাগরির ভিতরে কিন্তু আবার অনেক ধরনের প্রোডাক্ট আপনি এখানে পাবেন। এখানে দেখেন অনেকগুলো ক্যাটাগরি কিন্তু এখানে আছে, শুধু ক্যাটাগরি না, কম্বো অফার আছে। তারপর এখানে কিন্তু মিস্ট্রি বক্সের সিস্টেমও আছে, আপনি সেগুলোকেও সেল করতে পারবেন। এই অ্যাপসটার এই ওয়েবসাইটটার মতো এত ফ্যাসিলিটিস আমি আজ পর্যন্ত কোনো ওয়েবসাইটে দেখিনি। এখানে দেখেন, এখানে আপনি ব্যবসাটা কীভাবে করবেন। এখানে মনে করেন এই টি শার্টটার দাম 230 টাকা, আপনি যদি এটাকে 330 টাকা বিক্রি করেন তাহলে আপনার 100 টাকা প্রফিট থাকবে, আপনার 100 টাকা প্রফিট থাকবে। এই প্রোডাক্টটা কি করবেন, আপনার যেটা করতে হবে আর কি, আপনার মধ্যস্থতা করতে হবে, আপনার কাস্টমার আনতে হবে। এখন ভাই প্রশ্ন থাকবে আমি কাস্টমার কোথা থেকে আনবো, অনলাইনে কীভাবে বিক্রি করবো, কোথায় বিক্রি করবো, এ নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। কাজ আমি আপনাকে শিখিয়ে দেবো, সকল কাজ আমি আপনাকে শিখিয়ে দেবো। ভাই মাত্র একটা থেকে দুইটা ভিডিও দেখবেন, ভিডিও দেখলেই আপনি এই কাজের বস হয়ে যাবেন। মাত্র একটা থেকে দুইটা ভিডিও দেখবেন, তার আগে অবশ্যই আপনারা এই ভিডিওটা ফুল দেখেন, তাহলে এই ভিডিওতে আপনার বলা থাকবে আপনি কিভাবে সেখানে কাজটা করবেন। এখানে দেখেন, এখানে আপনার যে প্রোডাক্টের যে দাম দেওয়া থাকবে তার থেকে যত বেশি সেল করবেন সেটা আপনার প্রফিট থাকবে। মনে করেন আপনি একটা কাস্টমার আনলেন, তার নাম ঠিকানা শুধু এখানে বসাই দিতে হবে, শুধু নাম ঠিকানাটা এখানে পাঠিয়ে দিবেন তাদের কাছে। এখানে পাঠানোর সিস্টেম আছে। এখানে দেখেন অর্ডার নাওতে যদি ক্লিক করেন, এখানে অর্ডার নাওতে ক্লিক করলে কিন্তু আপনার নাম ঠিকানাটা চাবে, নাম ঠিকানাটা আপনি পাঠিয়ে দিবেন। নাম ঠিকানাটা পাঠানোর সাথে সাথেই কিন্তু আপনার 3 থেকে 4 দিনের ভিতরে প্রোডাক্ট ডেলিভারি হয়ে যাবে। প্রোডাক্ট কাস্টমারের হাতে পৌঁছে দিয়ে তারা টাকা নেবে। মনে করেন যে আপনি 230 টাকার প্রোডাক্টটা 330 টাকা বিক্রি করলেন, তো আপনার 100 টাকা প্রফিট হবে আর কি। যখন কাস্টমার হাতে পাবে, হাতে পাওয়ার পর সে 330 টাকা দিবে। কোম্পানি কি করবে, কোম্পানি ওই 230 টাকা রাইখা আপনার 130 টাকা এখানে যোগ করে দিবে। আপনি এখান থেকে আবার বিকাশ বা নগদে উত্তোলন করতে পারবেন। একদম ইজি ভাই, কাজ আমি আপনাদের শিখিয়ে দেবো, কোথায় সেল করবেন তা আমি আপনাদের শিখিয়ে দেবো। তাছাড়াও কিন্তু এখানে আরও একটা কাজ পেয়ে যাচ্ছেন, সেটা হলো আপনি এখান থেকে প্যাসিভ ইনকাম করতে পারবেন। মনে করেন আপনাকে একটা কোড দেওয়া হবে, এই কোডটা দিয়ে যদি আপনি অন্য কাউকে রেজিস্ট্রেশন করাইতে পারেন তাহলে আপনি তার থেকে একটা কমিশন বসে বসে পাবেন। মনে করেন আপনি এক মাস একদম কাজ করলেন, খুব কষ্ট করলেন, কষ্ট করার পর আপনি সারা জীবন একটা কমিশন, অটো কমিশন পেতে থাকবেন। আপনার কাজ করতে হবে না, শুধু শুধু একটি অটো একটা কমিশন কিন্তু আপনি পেতে থাকবেন। এইভাবে কিন্তু আপনি এখান থেকে আয় করতে পারবেন। তাছাড়াও কিন্তু জিমেল আইডি সেল করতে পারবেন, তারপর ওয়াচ ভিডিও আর্ন আছে, আপনি এখান থেকে ভিডিও দেখে আর্ন করতে পারবেন। তারপর ডেইলি টার্গেট বোনাস, আপনাকে প্রতিদিন একটা টার্গেট দেওয়া হবে, সেই টার্গেটটা যদি আপনি পূরণ করতে পারেন সেখান থেকে আপনি একটা বোনাস পাবেন। তারপর ফেসবুক আইডি সেল করতে পারবেন, ইউটিউব আইডি সেল করতে পারবেন, টেলিগ্রাম আইডি সেল করতে পারবেন, ইউটিউব লাইক ফলো আছে, টাইপিং জব আছে। ভাই নাই কি এই ওয়েবসাইটের ভিতরে কি নাই? অনলাইন জগতে যত ধরনের কাজ আছে সকল কাজ কিন্তু আপনি এই একটা ওয়েবসাইটের ভিতরে পাচ্ছেন, এই একটা ওয়েবসাইটের ভিতরে। ভাই এখন এখানে কাজ করবেন কিভাবে? এখানে কাজ করার জন্য আপনার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক পাবেন, রেজিস্ট্রেশন করার ভিডিও। ভাই এখানে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করে আপনাকে কাজ করতে হবে। যেহেতু এটা একটা ওয়েবসাইট, ই কমার্স ওয়েবসাইট, তো আপনাকে এখানে রেজিস্ট্রেশন করে তারপর কাজে ঢুকতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনাকে 50 টাকা ভেরিফাই করার জন্য টাকা দিতে হবে, মাত্র 50 টাকা। ভাই অন্য অন্য প্ল্যাটফর্মে কিন্তু 2000, 1000, 500, 250 এরকম টাকা নেয়, কিন্তু এই একটা ওয়েবসাইট এই একমাত্র ভাই মাত্র 50 টাকা অ্যাকাউন্ট করার সুযোগ দিতেছে। তাছাড়া আপনি অ্যাকাউন্টটা করলেই কিন্তু আপনার সাথে সাথে 10 টাকা বোনাস দেওয়া হবে, সাথে সাথে 10 টাকা বোনাস দেওয়া হবে। তাহলে বাকি থাকে কত? 40 টাকা। ভাই 40 টাকা দিয়ে যদি আপনি একটা বিজনেস করতে পারেন, এই 40 টাকাও তারা নিত না। এই 40 টাকা নিতেছে কিসের জন্য? মনে করেন কেউ কাজ করতেছে, যে কোনো একটা ফল্ট হয়েছে, সে কি করবে? আর একটা নতুন অ্যাকাউন্ট খুলবে, তখন তাদের সমস্যা। এই সেফটির কারণে শুধু এই 50 টাকা তারা কোর্স ফির ব্যবস্থা করছে। এই 50 টাকা দিয়ে আপনি অ্যাকাউন্ট করলে আপনি সারা জীবন এখান থেকে আয় করতে পারছেন, মাত্র 50 টাকা। মাত্র 50 টাকা দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট করলে কিন্তু প্রায় 20 ধরনের কাজ আপনি এই একটা ফিচার একটা ওয়েবসাইট থেকে পাবেন। একটা ওয়েবসাইট থেকে আপনি 20 ধরনের কাজ করতে পারবেন। এছাড়া কিন্তু আপনি যদি চান এখানে স্যালারি সিস্টেমও কাজ করতে পারেন, আপনাকে প্রতি মাসেও তারা একটা স্যালারিও দিবে। মানে এত ধরনের সুযোগ সুবিধা রাখছে। আমি আপনাকে বলবো ভাই মাত্র 50 টাকা দিয়ে যদি হয় আপনি অ্যাকাউন্ট করেন, আপনি কাজ শুরু করেন। কাজ করার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাবেন, একটা ভিডিওর লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করার লিঙ্ক আর কি, রেজিস্ট্রেশন ভিডিওর লিঙ্ক, লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে আপনারা রেজিস্ট্রেশন করবেন। আর যারা ডিসক্রিপশন বক্সে যেতে পারবেন না, আপনারা অবশ্যই এই চ্যানেলের ভিতরে যাবেন। এই চ্যানেলে একটু খুঁজবেন, একটু নিচের দিকে গেলেই দেখবেন গুড আর্ন বিডিতে কীভাবে রেজিস্ট্রেশন করবেন, এরকম একটা ভিডিওর একটা থাম্বনেল দেখতে পাবেন। সেই থাম্বনেলে ক্লিক করে সেই ভিডিওটা দেখবেন। ওই ভিডিওর ভিতরে আপনার কীভাবে কাজ করবেন, সেই ভিডিওটা কোথায় পাবেন সেটা ওখানে বলা আছে। তো আপনারা অবশ্যই গুড আর্ন বিডির সাথে যুক্ত হয়ে যাবেন, মাত্র 50 টাকার বিষয়তে ভাই যুক্ত হয়ে যাবেন। অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে আপনাদের প্রয়োজনীয় সকল ভিডিওগুলো পাবেন।